আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ওপর এনসিটিবি থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছিল সেটি এই ভিডিওতে দেখানো হবে, সাথে উত্তরও দেখিয়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে ক বিভাগ। ক বিভাগে হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশে দুইটা ভাগ, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন আর একটা হচ্ছে এক কথায় উত্তর। তো বহু নির্বাচনী প্রশ্ন 15টি থাকবে। এখানে তোমরা 15টি এমসিকিউ দেখতে পাচ্ছ। তো এই 15টি এমসিকিউ এর জন্য প্রত্যেকটা এমসিকিউ এ চারটা করে অপশন থাকবে। তোমাদের অপশনগুলো দেখে কোন অপশনটা সঠিক হয় সেটা খাতায় লিখতে হবে। তো এই গেল হচ্ছে 11 পর্যন্ত এমসিকিউ। তারপর এখানে 12 থেকে 15 পর্যন্ত এমসিকিউ আছে। তো 1 থেকে 15 পর্যন্ত এমসিকিউ এর উত্তরগুলো দেখে নাও। একের খ, তারপর হচ্ছে দুইয়ের ঘ, এভাবে প্রশ্ন এবং উত্তরগুলো নাম্বারিং এখানে করা আছে। তারপর এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন থাকবে হচ্ছে 10টি। 10টিতে 10 মার্ক পেয়ে যাবা। তো এই প্রশ্নগুলো এখানে দেখো, একটু পরেই আমি তোমাদের উত্তর দেখিয়ে দিচ্ছি। দেখো এক কথায় উত্তর যে প্রশ্নগুলো ছিল সেগুলোর এখানে সমাধান। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে 10টি। 10টিতে 10 দোকানে 20 মার্ক পাবা, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 মার্ক করে তোমাদের বরাদ্দ থাকবে এখানে। তো এগুলোর উত্তর দেখবা এখন। দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে 1 2 3 এভাবে উত্তরগুলো সাজানো আছে। তোমরা এগুলো প্র্যাকটিস করবা, এর বাহিরে বই পড়বা, ঠিক আছে? এই তো দেখো 8 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বরের উত্তর। তাহলে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন 10টির উত্তর দেখে নিলাম। এরপর গ বিভাগ। গ বিভাগে হচ্ছে রচনামূলক প্রশ্ন থাকবে, দৃশ্যপটবিহীন, 5টির মধ্যে 3টির উত্তর দিতে হবে। তো এখানে 5টি প্রশ্ন সাজিয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তো এই 5টি প্রশ্নের উত্তর এখন আমরা দেখব। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, 1 নম্বরের উত্তর এটা, 2 নম্বরের উত্তর, 3 নম্বরের উত্তর, 3-এর বাকি অংশ এখানে দেয়া আছে। এই তো এখানে চিত্রগুলো অবশ্যই আঁকাইতে হবে। তারপর 4 নম্বর প্রশ্নের উত্তর এখানে দেয়া আছে, 4-এর বাকি অংশ এখানে দেয়া আছে। তারপর সর্বশেষ 5 নং প্রশ্নের উত্তর এখানে আমি সাজিয়ে রেখেছি। এরপর থাকবে ঘ বিভাগ, রচনামূলক প্রশ্ন। এখানে দৃশ্য থাকবে, অর্থাৎ উদ্দীপক থাকবে। 7টির মধ্যে 5টির উত্তর দিতে হবে, 5 6টা 40 মার্ক থাকবে এখানে। এখানে প্রথমে তোমাদের প্রশ্নগুলো আমি দেখিয়ে দেবো। এই হচ্ছে 1, 2, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, তারপর 4-এর বাকি অংশ এটা, 5 নম্বর প্রশ্ন এটা, 6 নম্বর প্রশ্ন এবং 7 নম্বর প্রশ্ন।
এই প্রশ্নগুলোর আমরা এখন উত্তর দেখব। দেখো, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। ১ নং প্রশ্নের উত্তর এটা হচ্ছে একের ক, তারপর এইটা হচ্ছে একের খ এর উত্তর। তারপর দেখো দুইয়ের ক নম্বরের উত্তর, দুইয়ের খ নম্বরের উত্তর এটা। তারপর তিনের ক নম্বরের উত্তর, তিনের ক এর বাকি অংশ ডান পাশে এখানে দেয়া আছে। তারপর তিনের খ এর উত্তর। ৪ নং প্রশ্নের উত্তর এখানে ক নম্বর এবং খ নম্বর দেয়া আছে। এগুলো তোমরা প্র্যাকটিস করবে বাসায়, পাশাপাশি বই পড়তে হবে বেশি বেশি। ৫ নং প্রশ্নের সমাধান এটা হচ্ছে ক, তারপর এটা হচ্ছে খ নম্বর। ৬ নং প্রশ্নের উত্তর ক নম্বর এটা, দেন খ নম্বর এইটা। খয়ের বাকি অংশ এই পাশে দেখতে পাচ্ছ। সর্বশেষ ৭ নং প্রশ্নের উত্তর এটা হচ্ছে ক, আর হচ্ছে এটা হচ্ছে খ নম্বর। তো আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের অন্যান্য বিষয়ের ওপর নমুনা কোশ্চেনগুলো দেখিয়ে দেব।